إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إنما يعمر مساجد الله مساجد الله من آمن بالله من آمن بالله واليوم الآخر وأقام الصلاة وأقام الصلاة وآتى الزكاة ولم يخش إلا الله ولم يخش إلا الله فعسى أولئك أن يكون من المهتدين. وعن أبي هريرة رضي الله تعالى عنه قال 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 رسول الله صلى الله عليه وسلم إن الله لا ينظر إلى صوركم وأموالكم ولكن ينظر إلى قلوبكم وأعمالكم. متفق عليه. আলহামদুলিল্লাহ, শঙ্কর রাবার ড্রাম সংলগ্ন দিনের বেলা এক বিরাট তাফসিরুল কোরআন মাহফিলের সামনে উপবিষ্ট দিনী মুসলিম ভাই এবং বোনেরা, আমরা আজকে এই তাফসিরুল কোরআন মাহফিলে উপস্থিত হতে পেরে সবাই খুশি না বেজার?
জোরে বলেন, খুশি না বেজার? খুশি থাকলে আওয়াজ দিতে হবে বেশি। আমি সংক্ষিপ্ত সময়ে কোরআন এবং হাদিস থেকে কিছু কথা বলবো। আমার ডানে বামে মেহমানরা তারা বসে আছে, আমার আলোচনা শুনতেছে, সুতরাং আমি কয়েকটি কথা কোরআন থেকে বলবো। সর্বপ্রথম আমরা সে আল্লাহর প্রশংসা করছি যে আল্লাহ আমাদেরকে এই নান্দনিক পরিবেশে আসার মতো, বসার মতো শক্তি, সামর্থ্য, মনমানসিকতা দান করলেন। আমরা আকাশ বাতাস মুখরিত করি সে আল্লাহর জন্য পড়ছি আলহামদুলিল্লাহ। একটু জোরে সোরে বলতে হবে আলহামদুলিল্লাহ। অসংখ্য দরুদ আর সালাম বর্ষিত হোক আপনার আমার প্রিয় নবী, নবী মাক্কি, নবী মাদানী, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় ভাইরা আমার, আমি আমার আলোচনা শুরু করার আগেই ছোট যারা কচিকাঁচা আছেন, আমার কথাকে বোঝা যায়? আমি আমার আলোচনা শুরু করার আগে তিনটা তাকবীর দেব। যারা আছেন সবাই মিলে তিনটা তাকবীর দেব। তিনটা তাকবীরে আশেপাশে যারা ঘুরে বেড়াচ্ছে এবং যারা শুনতেছে তাদের কান পর্যন্ত এই আওয়াজ আমরা পৌঁছিয়ে দেব। হ্যাঁ ঠিক আছে, ইকুটা ঠিক আছে, হ্যাঁ আমরা এই আওয়াজ তাদের কাছে পৌঁছিয়ে দেবো যে এখানে কোরআনের আলোচনা শুরু হয়ে গেছে। সবাই মিলে যুবক ভাইরা, যারা ছোট বাচ্চারা আছে আমাদের, আওয়াজ দিতে পারবো না? আওয়াজ হবে? দেখি আপনাদের জোশ, শক্তি, সামর্থ্য, মনমানসিকতা কত, রাবার ড্রামের মানুষের শক্তি কত, দেখি আমি সবাই মিলে তাকবীর দেই তিনটা। প্রথম তাকবীর লিল্লাহে তাকবীর। এটা দিয়ে কাজ হবে না। রাবার ড্রামের মানুষের এই আওয়াজ, এটা আমি বিশ্বাস করি না। রাবার ড্রাম এলাকার মানুষের আওয়াজ হবে বাঘের বাচ্চার মতো, ঠিক কি না? বাঘের বাচ্চার মতো আওয়াজ দিতে হবে। দেখি দ্বিতীয় নাম্বার চান্স, আপনাদের শক্তি সামর্থ্য কত। লিল্লাহে তাকবীর। আমার মনে হচ্ছে যে এইটা দিয়েও হবে না। এই আওয়াজ মানে লো কেমন জানি, এমন আওয়াজ দিতে হবে এই প্যান্ডেলটা যাতে কেঁপে উঠে। পারবেন সবাই? পারা যাবে না? ঠিক আছে, আমরা শেষ তাকবীর, শেষ চান্স আপনাদের জন্য, দেখা যাক। লিল্লাহে তাকবীর। মাশাআল্লাহ, মাশাআল্লাহ, আপনারা পেরেছেন। অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে যে আপনারা এত আওয়াজ দিয়ে হেল্প করলেন। আমি আশা করি যে সামনেও আপনারা এই আওয়াজটাকে অব্যাহত রাখবেন এবং আমি যখন কথা বলবো আপনাদেরকে আমাকে একটু আওয়াজ দিয়ে সাহায্য করতে হবে। প্রিয় ভাইরা আমার, আমি সংক্ষিপ্ত সময়ে আপনাদের সামনে পবিত্র কোরআন এবং হাদিস থেকে মসজিদের গুরুত্ব সম্পর্কে আমি কথা বলবো সংক্ষিপ্ত সময়ে। তার আগে আমি গুরুত্বপূর্ণ যেই ঘোষণা সংক্ষিপ্তভাবে বলতে চাই সেটি হচ্ছে, আজকের এই তাফসিরুল কোরআন মাহফিল অলরেডি কার্যক্রম শুরু হয়ে গিয়েছে। আমরা কথা বলতেছি কোরআন থেকে, মানে কার্যক্রম শুরু হয়ে গিয়েছে। আমাদের আজকে প্রধান বক্তা, প্রধান আলোচক আব্দুর রশিদ, রংপুর বিভাগ থেকে তিনি আজকে আলোচনা করবেন এবং বিশেষ দ্বিতীয় আলোচক হযরত মাওলানা মোহাম্মদ মোকাররম হোসাইন, তিনি চমৎকার কথাগুলো আপনাদের সামনে প্রেজেন্টেশন করবেন। এবং আমার বাম দিকে বসে আছে বিশেষ আকর্ষণ হযরত মাওলানা মোহাম্মদ দেশ বরেণ্য মুফাসসির কোরআন মোস্তফা কামাল আল ফারুকী, তিনি চমৎকার কথাগুলো বলবেন একটু পরে। আমি শুধু কিছু কথা বলে আমার কথা ইতি টানবো। প্রিয় ভাইরা আমার, মসজিদের গুরুত্ব এই সম্পর্কে আমি আপনাদের সামনে সংক্ষিপ্ত সময় কিছু কথা বলার ট্রাই করি, দেখি কি বলে। প্রিয় ভাইরা আমার, মসজিদ হচ্ছে এই জামিনের ভিতরে, এই জামিনের উপরে সবচাইতে শ্রেষ্ঠ জায়গার নাম মসজিদ। আল্লাহ রাব্বুল আলামিন মসজিদে ইবাদত করার জন্য আপনাকে আমাকে নিযুক্ত করেছেন। আমরা আল্লাহকে সাজদা দেব, এই জন্য রব্বুল আলামিন মসজিদগুলো নির্মাণ করতে বলেছেন। তাই তো বিশ্বনবী হাদিসের মধ্যে বলেন, আল্লাহর কাছে সবচাইতে প্রিয় জায়গার নাম হলো মসজিদ। সুবহানাল্লাহ। আল্লাহর কাছে প্রিয় জায়গার নাম কি? মসজিদ। এজন্য বিশ্বনবী হাদিসের মধ্যে বলেন, আহাব্বুল বিলাদি ইলাল্লাহি মাসাজিদুহা ওয়া আবগাদুল বিলাদি ইলাল্লাহি আসওয়াকুহা। বিশ্বনবী বলেন, তোমরা এই জমিনের মধ্যে বিচরণ করো, এই জমিনে আল্লাহর কাছে সবচাইতে প্রিয় জায়গা হচ্ছে মসজিদগুলো। সুবহানাল্লাহ। মসজিদগুলো এগুলো হচ্ছে আল্লাহর কাছে সবচাইতে বেশি প্রিয়। এরপরের অংশে বিশ্বনবী বলেন, ওয়া আবগাদুল বিলাদি ইলাল্লাহি মাসা আসওয়াকুহা ওয়া আবগাদুল বিলাদি ইলাল্লাহি আসওয়াকুহা। এবং জমিনের মধ্যে যেই বাজারগুলো আছে, এই বাজারগুলো হচ্ছে আল্লাহর কাছে সবচাইতে খারাপ এবং নিকৃষ্ট। বাজারগুলো আল্লাহর কাছে কি? জোরে আওয়াজ দিতে হবে, রাবার ড্রাম এলাকার মানুষের বাজারগুলো আল্লাহর কাছে নিকৃষ্ট, খারাপ। এজন্য আজকের এই মাহফিলে, আজকের এই মাহফিলকে কেন্দ্র করেও কিছু বাজার আশেপাশে হবে, কি বলেন? এই বাজারগুলোতে যারা সময় নষ্ট করবে তারা কেমন জানি আল্লাহর একটা নিকৃষ্ট জায়গায় সময় ব্যয় করবে। কথা বলেন ঠিক কিনা?
নিকৃষ্ট জায়গায় সময় ব্যয় করে আপনি আপনার সময়কে নষ্ট করিয়েন না, বরং আল্লাহর কাছে যে প্রিয় জায়গা মসজিদ, মসজিদের সাথে সংশ্লিষ্ট মসজিদে যেমনি ভাবে আল্লাহকে স্মরণ হয়, আজকের এই মাহফিলেও আল্লাহকে স্মরণ হবে। এখানে আপনি সময় দিলে কেমন জানি আল্লাহর একটা প্রিয় জায়গায় সময় দিলেন, কথা বলেন ঠিক কিনা? তার মানে আমরা বুঝতে পারলাম মসজিদ হচ্ছে আল্লাহর কাছে সবচাইতে বেশি প্রিয়। এখন এই মসজিদের গুরুত্ব নিয়ে কয়েকটা পয়েন্ট নিয়ে আমি কথা বলবো। আমার পরে বিশেষ আলোচক কথা বলবে কোরআন থেকে। আসলে জ্ঞানী লোকদের কথাগুলো আপনারা শুনবেন প্রিয় ভাইরা আমার। প্রথম নাম্বার পয়েন্ট সেটা হচ্ছে মসজিদ আমরা যদি তৈরি করি, মসজিদ তৈরি করার দরকার আছে না নাই? বলেন আছে আছে। মসজিদ তৈরি করতে হলে ইখলাস লিল্লাহ, কেবল আল্লাহর জন্য একনিষ্ঠতার সাথে মসজিদ তৈরি করতে হবে। মসজিদ তৈরি হবে কার জন্য? নাকি নিয়ত সুনাম পাওয়ার জন্য, মানুষ আমাদের মসজিদ ভালো বলবে এই জন্য মসজিদ তৈরি করা যাবে? বলেন যাবে? এজন্যই বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে বলেন, ইন্নামাল আমালু বিন্নিয়াত ওয়া ইন্নামা লিকুল্লি ইমরিইন মা নাওয়া। বিশ্বনবী বলেন ইন্নামাল আমাল আল আমাল বিন্নিয়াত, যত কাজ এই পৃথিবীতে আছে আপনি যা করেন না কেন এটা বিন্নিয়াত, আপনার অন্তরের সেই নিয়তের মাধ্যমে এটার ফলাফল হবে। কথা বলেন ঠিক কিনা? আপনার অন্তরে যেটা হচ্ছে আপনি নামাজ পড়বেন, অন্তরে যদি আল্লাহর ভয় থাকে তাহলে নামাজটা হবে একমাত্র কার জন্য? আল্লাহর জন্যই অটোমেটিক নামাজটা হয়ে যাবে। আর যদি আপনি নামাজ পড়েন লোক দেখানোর জন্য, তাহলে নামাজটাকে আল্লাহ কবুল করবে নাকি? করবে? করবে না। এজন্য আল আমাল বিন্নিয়াত। বিশ্বনবী পরের অংশে বলেন ওয়া ইন্নামা লিকুল্লি ইমরিইন মা নাওয়া ফামান কানাত হিজরাতুহু ইলাল্লাহি ওয়া রাসূলিহি, যেই ব্যক্তি আল্লাহ এবং তার রাসূলকে পাওয়ার জন্য হিজরত করে, ফাহিজরাতুহু ইলাল্লাহি ওয়া রাসূলিহি, আপনি আল্লাহ এবং তার রাসূলকে পাওয়ার জন্য হিজরত করলেন, তাহলে আপনার হিজরতটা আল্লাহ এবং তার রাসূলের জন্যই হবে। সুবহানাল্লাহ। আর যে ব্যক্তি পরের অংশে বিশ্বনবী বলেন যে ব্যক্তি দুনিয়া ইলা দুনিয়া ইউসিবুহা, দুনিয়াকে পাওয়ার জন্য, এই দুনিয়ার গাড়ি বাড়ি ব্যাংক ব্যালেন্স এইগুলোকে পাওয়ার জন্য আপনি হিজরত করলেন, ছুটে আছেন, পাগল পরা হয়ে আছেন, তাহলে দুনিয়ায় অর্জন হবে, আল্লাহর জন্য কিছু হবে না। কথা বলেন ঠিক কিনা? তাহলে মসজিদ তৈরি করতে হলে নিয়তটাকে খালেস ফ্রেশ একটা মন নিয়ে মসজিদ তৈরি করতে হবে, ঠিক কিনা? এক নম্বর পয়েন্ট।
বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদ তৈরি করার গুরুত্ব কত দেখেন, হাদিসে বিশ্বনবী বলেন, মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। সুবহানাল্লাহ। বিশ্বনবী বললেন, মান বানা লিল্লাহ, যে ব্যক্তি আল্লাহর ঘর, আল্লাহর জন্য একনিষ্ঠতার সাথে একটা মসজিদ তৈরি করবে, বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ, আল্লাহ ওই ব্যক্তির জন্য জান্নাতে একটা ঘর তৈরি করবেন। পড়েন সুবহানাল্লাহ। কি আজব কথা! আপনি আল্লাহর জন্য একটা মসজিদ তৈরি করবেন, কোন এলাকার লোক, কোন গোষ্ঠীর লোক সবাই মিলে পরামর্শ করে একটা মসজিদ তৈরি করবে। নবী বললেন তাদের জন্য আল্লাহ তাআলা জান্নাতে স্পেশাল একটা ঘর তৈরি করবেন। পরে সুবহানাল্লাহ। জান্নাতে কি ঘর হোক আমরা চাই না? বলেন, মালিক তুমি তোমার পাশে একটি ঘর বানিয়ে দিও, মালিক তুমি জান্নাতি, তোমার পাশে আমার একটি ঘর বানিয়ে দিও। পড়েন সুবহানাল্লাহ। তার মানে জান্নাতে আল্লাহ রব্বুল আলামিন আমাদের জন্য একটা ঘর নির্মাণ করুক। আমরা আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ তুমি কবুল করো, পড়েন আমিন। প্রিয় ভাইরা আমার, মসজিদ তৈরি করতে হলে হিংসা আর বিদ্বেষ নিয়ে কখনো কি মসজিদ তৈরি করা যাবে? হিংসা করে মসজিদ তৈরি করা যাবে? কিন্তু আমাদের সমাজে একটা খুবই একটা খারাপ একটা পরিবেশ যে আমরা হিংসা করে মসজিদ তৈরি করি, আমরা বিদ্বেষ করে, মারামারি করে, কাটাকাটি পিস পিস করে সম্পর্কগুলোকে ছিন্ন করে মসজিদ আমরা তৈরি করি। আছে আমাদের সমাজে, আছে আছে। এজন্য মসজিদ হিংসা করে তৈরি করা যাবে না। হিংসা এটা মারাত্মক জিনিস। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল হাসাদ ওয়াল বাগদা, হিংসার বিদ্বেষ, হিয়া আল হালিকা, এটা মানুষের মুন্ডনকারী, এটা মুন্ডন করে দেয়। লা আকুলু তাহলিকু শারা, আমি নবী বলছি না যে এটা চুলকে মুন্ডন করে দেয়। হিংসা চুলকে মুন্ডন মানে কেটে ফেলে দেয়, মানে একটা কেচি যেমনি ভাবে চুলকে কেটে ফেলে দেয়, হিংসা আর বিদ্বেষ থাকলে কেমন জানি বিশ্বনবী বলেন, ওয়ালাকিন তাহলিক তাহলিকুদ্দিন, তোমার দিনটাকে কেচি যেমনি ভাবে চুলটাকে কেটে দেয়, হিংসা আর বিদ্বেষ যদি তোমার অন্তরে থাকে, এই হিংসা বিদ্বেষ তোমার দিনটাকে নষ্ট করে দেবে। কথা বলেন ঠিক কিনা? প্রিয় ভাইরা আমার, এজন্য হিংসা বিদ্বেষ থাকা যাবে না। মসজিদগুলো ফ্রেশ মন নিয়ে মসজিদ তৈরি করতে হবে। এর পয়েন্ট, এরপরের যে পয়েন্ট সেটা হচ্ছে মসজিদের কমিটিগুলো হবে দিনদার। মসজিদের কমিটিগুলো হবে কি?
আওয়াজ উঁচু করে, আওয়াজ কমে গেল। রাবার ড্রাম এলাকার মানুষের বাঘের মতো আওয়াজ কমে গেলে কি চলবে? চলবে না। আওয়াজ উঁচু করে দিতে হবে, বাঘের মতো উত্তর দিতে হবে। মসজিদের কমিটিগুলো হবে ইমানদার। কি হবে? ইমানদার। এজন্য আল্লাহ তাআলা পবিত্র কুরআনুল কারীমের মধ্যে স্পষ্টভাবে আল্লাহ বলেন, ইন্নামা ইয়া'মুরু মাসাজিদাল্লাহি মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির وأقام الصلاة وآتى الزكاة ولم يخش إلا الله। আল্লাহ বলেন, ইন্নামা ইয়া'মুরু মাসাজিদাল্লাহ, আল্লাহর ঘর মসজিদগুলোকে আবাদ করবে তো তারাই, মান আমানা বিল্লাহ, যারা ঈমান এনেছে। কার প্রতি? কার প্রতি ঈমান এনেছে? আল্লাহর প্রতি যারা ঈমান এনেছে তারাই কেবল মসজিদ আবাদ করবে। শুধু তাই নাই, ওয়াল ইয়াউমিল আখির, আখিরাতের প্রতি যারা ঈমান এনেছে তারা হবে মসজিদের সেক্রেটারি আর সভাপতি। ওয়া আকামাস সালাত, যারা নামাজ প্রতিষ্ঠা করে তারা হবে সেক্রেটারি, সভাপতি আর ক্যাশিয়ার। ওয়া আতাজ যাকাত, এরা যাকাতও প্রদান করবে। সুবহানাল্লাহ। এরপর আল্লাহ বলেন, ওয়ালাম ইয়াখশা ইল্লাল্লাহ, মসজিদের কমিটিগুলো, মসজিদের সভাপতিগুলো আল্লাহ ছাড়া কাউকে ভয় করবে? আল্লাহ ছাড়া কাউকে ভয় করা যাবে? যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয় তারা কেউ পথ ভুলে যায় না। যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয় তারা কভু পথ ভুলে যায় না। আল্লাহর ভয় থাকলে কেউ কি পথ ভুলে যেতে পারে? পারে না। তার মানে মসজিদ কারা পরিচালনা করবে তাদের ব্যাপারে আল্লাহ তাআলা স্পষ্ট বললেন, তারা হবে ইমানদার। তারা হবে কি? ইমানদার লোক ছাড়া কখনো মসজিদ পরিচালনা করতে পারে না। কিন্তু আমাদের সমাজ একটা খুবই একটা মানে খারাপ একটা পরিস্থিতি যে আমাদের মসজিদের কমিটি, মসজিদের লোকগুলো ভালো নয়। কথা বলেন ঠিক কিনা? আপনাদের এলাকার মসজিদে কমিটি এগুলো কিরকম জানি না, কিন্তু অধিকাংশ মসজিদে কেমন জানি কমিটির লোকগুলো ইমানের সাথে দিন দিন দুর্বল হয়ে যাচ্ছে। কথা বলেন ঠিক কিনা? মসজিদের কমিটি হওয়ার যোগ্যতা রাখে সেই ব্যক্তি যে ব্যক্তি ইমানদার, সালাত পড়ে, যাকাত দেয় এবং আল্লাহ ছাড়া কাউরে ভয় পায় না। বেঈমান ব্যক্তি দিয়ে কখনো মসজিদ পরিচালনা হবে এটা হতে পারে না। কথা বলেন ঠিক কিনা? এজন্যই আমাদের আজকের ইমামগুলো এই মসজিদের মেম্বার থেকে হক কথাগুলো উচ্চস্বরে বলতে পারে না, কারণ মসজিদের সেক্রেটারি আর সভাপতি এরা হচ্ছে সব সুদখোর, ঘুষখোর এবং বেঈমান, আল্লাহ বিদ্বেষী, শুধু নামে মসজিদের সভাপতি। কথা বলেন ঠিক কিনা?
এজন্য হক কথা বলতে পারে না। আমি ইমামদেরকে বলবো, যারা ইমাম, যারা মসজিদের খতিব খুতবা দেন, তাদেরকে আমি বলবো আপনাদের মনমানসিকতা, সাহসিকতা এমন ভাবে তৈরি করতে হবে আপনি যেন কোন মসজিদের কমিটির সেক্রেটারি আর সভাপতির পাঁচাটা গোলাম না হন। কথা বলেন ঠিক কিনা? কোন মসজিদের সেক্রেটারি সভাপতির দিকে তাকিয়ে আপনি কোরআনের হক কথাগুলো গোপন করবেন এটা না, বরং কোরআনের হক কথা বলতে গিয়ে যদি কোন সেক্রেটারি সভাপতি আপনার আপনাকে কাউন্টার দেয়, আপনাকে ব্রেক করার চেষ্টা করে, ওই মসজিদের সেক্রেটারি সভাপতির মুখে আপনি চাকরি নিক্ষেপ করে চলে যাবেন। কথা বলেন ঠিক কিনা? ওর চাকরির দুই পয়সা দাম আমার কাছে নাই। হক কথা বলে, হক কথা যদি আমি বাদাম বিক্রি করেও বলতে পারি, আমার রিজিকের মালিক আল্লাহ, বাদাম বিক্রি করেও যদি আমাকে চলতে হয়, তবু কোরআন থেকে হক কথা বলবো, কোনো বাতিল শক্তির কাছে মাথা নত করবো না। কথা বলেন ঠিক কিনা? Loud and clear. কোন লোকের চামচামি আর গোলামি করে কোরআনের কথাগুলোকে গোপন করতে পারবো না। কোরআনের হক কথা বলবো, যার পছন্দ হবে সুন্দরভাবে শুনবে, পছন্দ না হলে বিরোধিতা করলে তাওহীদি জনতা এদের সব চামড়াগুলো তুলে নেবে। কথা বলেন ঠিক কিনা? এজন্য যুবকদেরকে এদেরকে এগিয়ে আসতে হবে। আমার একটা উপদেশ, সেটা হচ্ছে মসজিদের দায়িত্বগুলো নেবে যুবকরা। কারা? যুবকরা। যুবকরাই মসজিদের কাজ বেশি করে। কথা বলেন ঠিক কিনা? আমি দেখেছি যুবকরাই এগিয়ে আসে যুবকদেরকে। এজন্য ইয়াং জেনারেশন এটা মারাত্মক জিনিস। প্রিয় ভাইরা আমার, ইয়াং জেনারেশন মারাত্মক জিনিস। যুবকদেরকে মসজিদের দিকে এগিয়ে আসতে হবে। যুবকরা যদি মসজিদের দিকে এগিয়ে আসে, মসজিদের উন্নতি হবে আরো বেশি। কি হবে? উন্নতি। কারণ যুবকরাই আমাদের আগামীর বাংলাদেশের ভবিষ্যৎ। কথা বলেন ঠিক কিনা? যুবকরা হুঙ্কার দিলে বাংলার জমিন থেকে বাতিল শক্তি, যেমনি ভাবে গত পনেরো ষোলো বছরে কিছু বাতিল শক্তিকে তাদের হুঙ্কারের মাধ্যমে তারা দিল্লিতে গিয়ে পড়েছে, ঠিক তেমনি ভাবে আমার বিশ্বাস যুবকরা বা সামনের বাংলাদেশে এগিয়ে আসলে সামনের বাংলাদেশে কোনো নাস্তিক রাম বাম ইসলামের বিপক্ষে একটা টু সাউন্ড করতে পারবে না। কথা বলেন ঠিক কিনা? যুব শক্তিকে স্তব্ধ করে দেয়া যায় না। যুবকদের শক্তি, রক্ত হচ্ছে গরম। যুবকরা সবসময় ইসলামের পক্ষে থাকে, যুবকদেরকে কাজে লাগাতে হয়। এজন্য যুবকদেরকে আমি বলবো, যুবক ভাইরা, কোনো নেতার পিছনে, কোনো নেত্রীর পিছনে তোমার জীবনটাকে নষ্ট করো না। কোন নেতার চামচামি করে তুমি তোমার যৌবনকে নষ্ট করো না। তোমার যৌবন একমাত্র আল্লাহ দিয়েছে আল্লাহর ইবাদত করার জন্য। এই যৌবনে আল্লাহর ইবাদত হবে, কোন নেতার চামচামি খবরদার করো না, আল্লাহর দিকে লেগে থাকো, আল্লাহ তাআলা আরশের ছায়া দান করবেন। প্রিয় ভাইরা আমার, সময় সংক্ষিপ্ত, অনেকগুলো পয়েন্ট ছিল, আমি কথা বলতেই পারতেছি না। আর একটা কথা শুধু বলি, সেটা হচ্ছে মসজিদ নিয়ে কখনো গর্ব করা যাবে না। বিশ্বনবী বলেন, ইন্না মিন আশরাতিস আইয়াতাবাহিয়ান নাস ইন্না মিন আশরাতিস সাআতি আইয়াতাবাহিয়ান নাসু ফিল মাসাজিদ। বিশ্বনবী বলেন, এমন একটা সময় আসবে যেই সময়ে লোকগুলো মসজিদ নিয়ে গর্ব করবে, কিন্তু মসজিদে কোনো ইমানদার লোক খুঁজে পাওয়া যাবে যাবে না। মসজিদ নিয়ে গর্ব করবে, ওই বলবে, এই তোর এলাকার মসজিদটা কেমন, এত লাইটিং না, এত উঁচু নামি দামি না, আমার এলাকার মসজিদটা দেখ কত সুন্দর, ফ্রেশ, কত ডিজাইন, কত দামি টাইলস। এভাবে গর্ব করবে, গর্ব করবে, অহংকার করবে। নবীজি বললেন এটা কিয়ামতের আলামত, এটা থেকে নিষেধ করতে বলা হয়েছে। আরেকটা পয়েন্ট, সেটাতে ধীরে ধীরে মসজিদে যেতে হবে। মসজিদে কখনো তাড়াহুড়া করে দৌড়ে একেবারে বিশৃঙ্খলা তৈরি করে কখনো মসজিদে যাওয়া যাবে না। সুতরাং এই কয়েকটি পয়েন্ট যেগুলো আমি বললাম, সেটি হচ্ছে, আরেকটি কথা বলি, সেটা হচ্ছে মসজিদে প্রবেশের সময় আপনাদেরকে দোয়া বলতে হবে এবং দুই রাকাত সালাত আদায় করে মসজিদে বসতে হবে। আর অনেক আদব আছে মসজিদের প্রবেশের। আমি সময় যেহেতু সংক্ষিপ্ত কথা বলতে পারতেছি না, আমার পরে আরও আলোচক আছে যারা কোরআন থেকে স্পষ্ট বার্তাগুলো আপনাদেরকে দিবে, আপনারা সেগুলো শুনবেন। আমি আমার আলোচনা এখানেই সমাপ্ত করছি। এ বলে আমি আমার কথা ক্ষান্ত করে দিচ্ছি। ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।